সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখেছো চারিদিকে কত সুন্দর পরিবেশ। এই দেখুন ইউক্রেনের কুল গাছ, ইউক্রেন অঞ্চলের এই কুল পৃথিবী জোড়া নাম আছে, প্রসিদ্ধ। আর এই দেখুন, মানুষ এমনি বলে যুদ্ধ নয় শান্তি চাই। রাশিয়া ইউক্রেনের যুদ্ধে দেখুন সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই বিল্ডিংটি। দেখেছেন বন্ধুরা? দেখুন এই বিল্ডিংটি 150-200 বছরের ঐতিহ্য বহন করে চলেছে। দেখুন বন্ধুরা, আর যুদ্ধের ফলে সম্পূর্ণ বিধ্বস্ত এই বিল্ডিংটা। দেখুন বন্ধুরা, সম্ভবত ড্রোন হামলা চাই বিমান হামলা হয়েছে। আর দেখুন সম্পূর্ণ বিধ্বস্ত বিল্ডিংটা। দেখুন বন্ধুরা, দেখেছেন? ঠিক আছে বন্ধুরা, সব দেখুন, তাই না? সম্পূর্ণ বিধ্বস্ত বিল্ডিংটা। দেখুন বাইরের দৃশ্য। যুদ্ধ নয় শান্তি চাই, সন্ত্রাসমুক্ত বিশ্ব করতে চাই। ঠিক আছে।